নমস্কার, স্বাগত জানাই সাপ্তাহিক সংবাদ পরিক্রমায়। প্রথমেই সংবাদ শিরোনাম। শিক্ষার আলো ছড়িয়ে দিতে ভারতের রাঁচি প্রদেশ থেকে গ্যাব্রিয়েল সম্প্রদায়ের ব্রাদারগণ আন্ধারকোটা ধর্মপল্লীতে আসেন। কলকাতার ডন বস্কো পার্ক সার্কাসে 3 দিন ব্যাপী বাইবেল মেগা কনভেনশন সুষ্ঠুভাবে সম্পন্ন হল। রাজশাহী মুক্তিদাতা হাই স্কুলে শীতার্ত মানুষদের মাঝে কম্বল বিতরণ করা হয়। প্রবল শীতে কাঁপছে দুই বাংলা।
Radio Veritas Asia, the voice of Asian Christianity. Radio Veritas Asia mobile app offers services in English and 21 Asian languages. Download the Radio Veritas Asia app. To get more videos from Radio Veritas Asia, comment, like, and share.
এবার সংবাদ বিস্তারিত। বিগত 13 জানুয়ারি শিক্ষার আলো ছড়িয়ে দিতে ভারতের রাঁচি প্রদেশ থেকে গ্যাব্রিয়েল সম্প্রদায়ের প্রভিন্সিয়াল ব্রাদার বিজয় সহ আরও 6 জন ব্রাদার আন্ধারকোটা ধর্মপল্লীতে আসেন ইংলিশ মিডিয়াম স্কুল ও কলেজ নির্মাণের পরিকল্পনা নিয়ে। প্রভিন্সিয়াল ব্রাদার বিজয় বলেন, আমাদের প্রধান কাজ হলো শিক্ষা বিষয়ক, আর বাংলাদেশে আমাদের কোনো স্কুল বা কলেজ নেই, তাই আমরা এখান থেকেই আমাদের এই কার্যক্রম শুরু করতে চাই। গত 19 জানুয়ারি থেকে 21 জানুয়ারি অবধি কলকাতার ডন বস্কো পার্ক সার্কাসে 3 দিন ব্যাপী মেগা বাইবেল কনভেনশন তথা সমাবেশ সুষ্ঠুভাবে সম্পন্ন হলো। এর লক্ষ্য ছিল খ্রিস্টের বাণী ও করুণা মানুষের মাঝে ছড়িয়ে দেওয়া। Kolkata Salesian Auxilium Retreat Centre, Vincentian Emmaus Retreat Centre ও কলকাতার ক্যাথলিক ক্যারিসমেটিক দল সম্মিলিতভাবে এই সমাবেশের আয়োজন করেছিল। ফাদার ম্যাথিউ নাইকাম পরমবিল ও তাঁর দল সমগ্র অনুষ্ঠান পরিচালনা করেন। প্রথম ও শেষ দিনে খ্রিস্টযাগে পৌরোহিত্য করেন কলকাতার মাননীয় আর্চবিশপ থমাস ডিসুজা এবং দ্বিতীয় দিনে খ্রিস্টযাগে পৌরোহিত্য করেন বারুইপুর ধর্মপ্রদেশের মাননীয় ধর্মপাল শ্যামল বোস। উপদেশে বিশপ শ্যামল বলেন, যিশু বলেছেন, বিশ্বাস নিয়ে যদি আমরা তার কাছে কিছু চাই, তিনি নিশ্চয়ই তা আমাদের দেবেন। বিশপ থমাস পোপ মহোদয়ের নির্দেশিকা স্মরণ করিয়ে বলেন, মাননীয় পোপ মহোদয় এই বছরকে প্রার্থনার বছর হিসেবে উল্লেখ করেছেন। তাই বিশ্ব শান্তি ও মঙ্গলের জন্য আমাদের আরও বিশ্বাসের সাথে প্রার্থনা করতে হবে। গত 18 জানুয়ারি রাজশাহী মুক্তিদাতা হাই স্কুলে সকল ধর্মের অসহায় ও গরিব শীতার্ত মানুষদের মাঝে কম্বল বিতরণ করা হয়। এই কম্বল বিতরণের মূল স্লোগান ছিল, যা কিছু তুমি করেছ অবহেলিত ভাইয়ের প্রতি, করেছ তাই আমার প্রতি। এতে প্রায় 125টি গরিব পরিবারের মাঝে কম্বল বিতরণ করা হয়। এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী ধর্মপ্রদেশের ভিকার জেনারেল মুক্তিদাতা হাই স্কুলের পরিচালনা পরিষদের সভাপতি ফাদার ফাবিয়ান মারান্ডি এবং সভাপতিত্ব করেন অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক ব্রাদার রঞ্জন লুক পিউরিফিকেশন CSC। বিদ্যালয়ের সিনিয়র শিক্ষিকা মিসেস সবিতা মারান্ডি বলেন, এই শীতে যারা কষ্ট পাচ্ছেন তাদের পাশে আমাদের প্রত্যেকেরই উচিত সহানুভূতির হাত বাড়িয়ে দেওয়া। ঠান্ডা হাওয়া যেন তীর ছুটছে, একেবারে সটান হাড়ে গিয়ে কাঁপুনি ধরাচ্ছে। গত কয়েকদিন ধরে জাঁদরেল শীত পিছু ছাড়ছে না। উত্তর পশ্চিম ভারতে শৈত্যপ্রবাহের জেরে গত কয়েকদিন থেকেই শীতের দাপট বাড়ছে। তাপমাত্রা হুড়হুড় করে নেমেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, উত্তর বাংলাদেশে এবং ভারতের কঙ্কনে দুটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছিল। এর প্রভাবে একটি বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে, যার জন্য দুই বাংলাতে হালকা বৃষ্টিপাত হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আপাতত বৃষ্টির আর কোনো সম্ভাবনা নেই। শৈত্যপ্রবাহ কিছুটা কমবে, তবে কুয়াশার দাপট চলবে। গত কয়েক বছরের থেকে শীতের স্থায়িত্ব বাড়বে জানিয়েছেন তারা। আর এর সাথেই শেষ হলো আমাদের আজকের সাপ্তাহিক সংবাদ পরিক্রমা। নমস্কার।